দেখো কেমন আয়নার সামনে ঢং করছি, তোমরা বুঝতেই পারছো আমার মনটা একটু খুশি খুশি আছে, because আমরা কোথাও একটা যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছিলাম যেতে যেতেই বলছি। হ্যালো বন্ধুরা, আমি সুমনা, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা একদমই অন্যরকম, পুরো শেষ পর্যন্ত দেখো, একটুও স্কিপ করো না। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমরা বেরিয়েছিলাম একটা কাজে, তো একটা দরকার ছিল, সেই জন্য আমরা একটু মালঞ্চতে যাচ্ছিলাম। তো দেখো মালঞ্চ ব্রিজের চারপাশটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, খুবই অসাধারণ লাগছিল। অনেকদিন পর আসছি, তো হঠাৎ করে দেখলাম যে এত ভালো লাগছে, আমি তো ক্যামেরাটার সাথে সাথে অন করে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো তোমরাও জানাও যে ব্রিজটা কেমন লাগছে। তো আমরা অলরেডি ঢুকে গেছি মালঞ্চর মধ্যে। তো এ দেখো এখানে পোস্টার দেওয়া আছে, আর পাশে প্রচুর শপিং মল আছে। তো তোমাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। তো এটা দেখো বাজার আবরণী, তারপরে এর পরে আছে স্টাইল বাজার। তো স্টাইল বাজারেও আমি ভিডিও করেছি, ঢুকিনি অবশ্য, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আছে এদিকে বাজার kolkata, তারপরে আছে ট্রেন্ডস, প্রচুর শপিং মল আছে মালঞ্চতে। তো তোমরা চাইলে এখানে এসে একবার ভিজিট করতে পারো। তো আমরা যে কাজের জন্য মালঞ্চতে গিয়েছিলাম, ও চলে গেছিলো দেখো জুতো কেনার জন্য। তো আমরা জুতোর দোকানে অলরেডি ঢুকেও গেছিলাম। ও অনেকগুলো জুতো নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছিলো যে কোনটা কিনবে, কোনটা ওর পায়ে মানাবে। তো ওই জন্যে ওর একটু মুডটা অফ হয়ে গেছিলো, তাই জন্যে আবার অন্যদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম।
তো
এরপরে আমরা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় চলে গেছিলাম, সেই জায়গাটা তোমাদেরও ভালো লাগবে। তো আমরা গিয়েছিলাম mio amore, মালঞ্চর mio amore যে আউটলেটটা আছে সেখানেই আমরা চলে গেছিলাম। তো সেখানে গিয়ে ফার্স্টেই আমরা কিছু পেস্ট্রি দেখছিলাম। তো পেস্ট্রিগুলোর মধ্যে আমাদের দুটো পছন্দ হয়েছিল, তো আমরা দুজন একটা করে নিয়েছিলাম। তো পেস্ট্রিগুলো অনেক সুন্দর সুন্দর পেস্ট্রি ছিল এখানে, দেখো দারুণ দারুণ পেস্ট্রি ছিল। তোমরাও চাইলে চলে আসতে পারো মালঞ্চতে, যদি কখনো আসো তো তোমরা mio amore এই আউটলেটটা অবশ্যই একবার ভিজিট করো। তো এখানে দারুণ দারুণ cake পেস্ট্রি ছিল, এখানে বার্থডের জন্য স্পেশাল অর্ডার নিয়ে বানিয়ে দেওয়া হয় cake. তো এখানে দেখো বিভিন্ন রকমের প্যাটিস ছিল, স্যান্ডউইচ ছিল, চিকেন রোল ছিল। তো সেখান থেকে আমরা আর কিছু নিলাম না, ওখান থেকে দুটো পেস্ট্রি নিয়ে বেরিয়ে পড়লাম। তো এখানে অবশ্যই তোমরা এসো আর কেকগুলো খেয়ে জানিও কেমন লাগলো। আর আমাদেরও খুব ভালো লেগেছিলো কেকটা। তো এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো cake দুটো নিয়ে খেয়ে সত্যি খুব সুন্দর লেগেছিলো, আমি ভুলতেই পারছি না, এত ভালো লেগেছে।
বাইরে বেরিয়ে কিছু না খেলে হয় বলো, নইলে ও রাগ করবে না। শুধু বলে কিছু একটা খাও, কিছু একটা খাও। ওই জন্যে আমি বললাম mio amore গিয়ে cake খাবো। তো কেকটা খেয়েই ফেললাম। তো এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো কেকটা খেয়ে সত্যিই খুব সুন্দর লেগেছিলো, মনে হচ্ছিলো যে আবার কবে যাব। তো আরও একটা জিনিস খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, সেটা শেয়ার করলে আমাকে বকা দেবে। তো এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে তো একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই।